আজ জানব এমন একজন মানুষের কথা যার একটি কথায় মানুষের ভয় কেটে যায়, মন শান্ত হয়ে যায়। তিনি ছিলেন ঠাকুর রামকৃষ্ণদেব। আজ যদি মন এলোমেলো লাগে, মন অশান্ত হয়, এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি হয়তো আপনার জীবনে একটি পরিবর্তন আনতে পারে। নমস্কার, আমি কেতকীর ডায়রি থেকে বলছি। আজকের এই ভিডিওতে জানব ঠাকুর রামকৃষ্ণদেবের জীবনী, তার অমূল্য বাণী, যা আজও লক্ষ লক্ষ মানুষের জীবনে শক্তি যোগায়। এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য।
আসলে কে ছিলেন ঠাকুর রামকৃষ্ণ? ঠাকুর রামকৃষ্ণ ছিলেন পশ্চিমবঙ্গের কামারপুকুর গ্রামের এক সাধারণ পরিবারের সন্তান। ছোট থেকেই তার খেলাধুলা, টাকা পয়সা, সাজগোজ, সম্পত্তি এসবের প্রতি কোনো আকর্ষণ ছিল না। তাহলে তার আকর্ষণ কিসে ছিল? তার আকর্ষণ ছিল ঈশ্বরের প্রতি। তার মনে ছিল ঈশ্বরের প্রতি গভীর টান। তিনি বিশ্বাস করতেন ঈশ্বর আছেন এবং তাকে পাওয়া যায়। আচ্ছা, ঈশ্বরকে কি সত্যিই পাওয়া যায়? অনেকে বলে ঈশ্বর কোথায়, তাকে তো কোনো দিন দেখিনি। কিন্তু ঠাকুর বলতেন ঈশ্বর এক, কিন্তু তাকে পাওয়ার পথ আলাদা আলাদা। কেউ তাকে ভক্তির পথে পায়, কেউ জ্ঞানের পথে পায়, কেউ কর্মের পথে পায়।
একদিন এক ভক্ত ঠাকুরের কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুর, আমি বড় কষ্টে আছি, ঈশ্বর আমায় দেখছেন না। ঠাকুর তখন হেসে বললেন, মা কি কখনো কাঁদতে থাকা সন্তানকে না দেখে থাকতে পারে? এই কথা শুনে সেই ভক্তের চোখের জল থেমে গিয়েছিল। ভাবুন, আজকের দিনে এই ধরনের মেসেজ কতটা প্রয়োজনীয়। আজকের দিনে একটু সমস্যা হলেই আমরা ভেঙে পড়ি, অল্পতেই ধৈর্য হারাই, ঈশ্বরকে দোষ দিই। কিন্তু ঠাকুর বলেন, বিশ্বাস রাখো, সময় দাও, অপেক্ষা করো, সব কিছুর উত্তর সময়ে মিলবে। ঠাকুর সেই অমূল্য বাণীর মাধ্যমে সবাইকে বলেছেন যে সত্যকে ধরে রাখতে পারে, ঈশ্বর তার হাত ধরেই হাঁটেন। নাম জপ করলে মন শুদ্ধ হয়, হাল ছেড়ো না, এটাই তোমার সাধনা। মনে রেখো ঠাকুরের সেই বাণী, যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ চেষ্টা চালিয়ে যেতে হবে। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়।